দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দামামা বেজে গেছে, তার সাথে সাথেই আরামবাগ মহকুমা জুড়ে চলছে অবৈধ চোলাই মদের বিরুদ্ধে অভিযান। গতকাল গৌরহাটির বারোয়ারির দুটি পাড়ায় ষাট লিটার মদ ও মদ তৈরির সামগ্রী উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য চার লক্ষ টাকা। আরামবাগ থানা ও আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে এই অভিযান চালানো হয়। প্রতিদিনই প্রায় লক্ষাধিক টাকার মদ ও মদ তৈরির সামগ্রী নষ্ট করা হচ্ছে বলেই জানান আবগারি দপ্তরের আধিকারিক সুভাষ হালদার। লোকসভা ভোটে মানুষের কোনো রকম অসুবিধা না হয়, যার জন্য এই অবৈধ মদের বিরুদ্ধে অভিযান বলেই জানান আরামবাগ এসডিপিও। আর কি বললেন তিনি, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ওখানে ফট করে মেরে উল্টে দিয়ে।
কোথায় কোথায় রেড চলছে এই আবগারি দপ্তরের? সো
আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন থানাগুলোতে আবগারি আমাদের ডেপুটি এক্সাইজ কালেক্টর এবং আমার যৌথ নেতৃত্বে সাব ডিভিশনে বিভিন্ন জায়গায় রেড চলছে, যেখানে আইডি লিকার এর হটস্পটস আছে সেই সব জায়গায়।
নির্বাচনের জন্যই কি বেশি রেড চলছে এখন?
এটা তো নির্বাচনের একটা আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এবং এরিয়া ডমিনেশনের একটা পার্ট। আগেও হয়েছে, এখনও চলবে এটা।
কোথায় কোথায় রেড হয়েছে আর কত লিটার উদ্ধার হয়েছে আপনাদের?
আজকে মূলত গৌরহাটি জিপির আন্ডারে গৌরহাটি বারোয়ারির মূলত দুটি পাড়া রেড করা হয়েছে। আমাদের ওখানে চোলাই মদের বিরুদ্ধে একটা অভিযান, ব্যাপক হারে অভিযান চালানো হয়েছে আজকে আরামবাগ থানা এবং আরামবাগ আমাদের আরামবাগ আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে। এবং সেখানে প্রায় ষাট লিটার চোলাই মদ এবং ষোলোশো আশি লিটার মতো ফার্মান্টেড ওয়াশ, মানে যেটা দিয়ে চোলাই মদ তৈরি করে, এবং সঙ্গে ছটা অ্যালুমিনিয়াম হাঁড়িও পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চার লক্ষ টাকার কাছাকাছি। এবং শুধু আজকে না, আমাদের পুরো আরামবাগ জুড়ে এবং আরামবাগ ব্লক জুড়ে ব্যাপক হারে রেড করা হচ্ছে এখন থানা এবং আবগারি দপ্তরের যৌথ উদ্যোগেই। সেখানে প্রতিদিনই প্রায় আরামবাগ সাব ডিভিশনের আন্ডারে বা আরামবাগ থানার জুরিডিকশনের মধ্যে প্রতিদিনই প্রায় লক্ষাধিক লক্ষাধিক টাকার বা মদ বা মদ তৈরি সামগ্রী নষ্ট করা হচ্ছে। কোনোদিন দু লাখ, কোনোদিন তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, লক্ষাধিক টাকার সামগ্রী নষ্ট করা হচ্ছে।
এই যে এগুলো বা আপনারা যাচ্ছেন, বাধার সম্মুখীন হতে হচ্ছে নাকি গ্রামের?
না, এখনও অবধি তেমনভাবে বাধার সম্মুখীন হতে হয়নি, তবে সঙ্গে আমাদের যথাযথ ব্যবস্থা আমরা, প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিয়ে তারপরেই যাচ্ছি।
জানেন আপনারা, ভোট আছে, সামনে ভোট আছে এবং ভোটের সময় যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয় লিকার নিয়ে, অবৈধ চোলাই মদ যেটা আছে সেটা নিয়ে মানুষের যত কোনো ইয়ে না থাকে তার জন্য আমরা এটা চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ হালদার, আমি আরামবাগ এক্সাইজ স্টেশনের আবগারি ওসি অফিসার ইনচার্জ।
এটা কি লোকসভা নির্বাচনের জন্য লাগাতার চলছে?
দেখুন, আমাদের কাজ আমরা নিত্য নৈমিত্তিক প্রতিদিনই থাকে, এটা রেটটা আমাদের প্রতিদিনই হয়। তবে হ্যাঁ, সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে সেহেতু রেডের ইন্টেন্সিটি আগের চেয়ে অনেক গুণ বাড়ানো হয়েছে এবং প্রায় আমাদের টিম চব্বিশ ঘন্টা কাজ করছে এর উপরে।
কেউ অ্যারেস্ট হয়েছে নাকি?
আজকে কেউ অ্যারেস্ট করা যায়নি, আজকে পালিয়ে গেছে, তবে তদন্ত চলছে। গতকাল একজনকে আমরা ধরেছি কাপশিট এরিয়া থেকে, প্রায় গতকালও প্রায় আড়াইশো লিটারের উপরে চোলাই মদ পাওয়া গেছে এবং সেখানে একজন ব্যক্তিকে হাতে নাতে ধরা হয়েছে। সে যখন চোলাই মদ নিয়ে সাপ্লাই করতে যাচ্ছিল আর কি তার কাস্টমারদের কাছে, এই এই এরিয়া থেকেই, বারোয়ারি এরিয়া থেকে নিয়েছিল, নিয়ে এসে কাপসিট এরিয়ায় যখন যাচ্ছিল রাস্তাতেই তাকে ধরা হয় বাইক সমেত। তার কাছ থেকে প্রায় ষাট লিটার চোলাই মদ পাওয়া যায় এবং তাকে কোর্টে দেওয়া হয়েছে, গতকালই কোর্টে দেওয়া হয়েছে।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.